ধনে পাতা গরম মশলা দিয়ে আমি আরেকটু উল্টো পাল্টে দেবো। Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে রেসিপি হলো চুনো মাছ বা ময়া মাছ, মোরলা মাছ, যাই বলতে পারো, মাছের রেসিপি। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটির জন্য আমাদের কী কী লাগছে। আর এরকম মাছের রেসিপি কিন্তু গরম গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। তো তোমরা আমার মতো করে একবার ট্রাই করো, অবশ্যই কিন্তু ভালো লাগবে। তো চলো রেসিপিটি দেখা যাক। চুনো মাছ রান্নার জন্য আমার যা যা লাগবে, সর্বপ্রথমে যেখানে মাছ নিয়েছি 250 গ্রাম ময়া মাছ আছে, ময়া মাছ বা মৌরলা চুনো যাই বলো, এই যে আছে। আর যা যা লাগবে, এখানে আমি আলু কেটে নিয়েছি, তিনটে বড় সাইজের আলু কেটে নিয়েছি। এইভাবে কেটে নিতে হবে আলু ভাজার মতো করে। এই যে এইভাবে কেটে নিয়েছি, কুচিয়ে কুচিয়ে নিয়েছি। আর লাগবে পেঁয়াজ, এখানে তিনটে পেঁয়াজ আছে, পেঁয়াজ কুচানো, ধনে পাতা কুচি, টমেটো, একটা টমেটো কুচি নিয়েছি। আর নিয়েছি চেরা কাঁচা লঙ্কা। আর লাগছে এই যে এখানে আদা রসুন আর লাল লঙ্কা আছে, এটা একসাথে মিক্সিতে পেস্ট করে দেবো। আর লাগবে এখানে হলুদ, লবণ, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। আর নিয়েছি কাঁচা তেল। তো চলো রান্নাটা শুরু করা যাক। আমি প্রথমে এগুলোকে মিক্সিতে পেস্ট করে নেবো। দেখো মশলাটা কিন্তু পেস্ট করা হয়ে গেছে। এবার এই আলুর মধ্যে আমি প্রথমে লবণ দেবো, দেবো পরিমাণ মতো হলুদ। আমার যেহেতু মাছে লবণ দেওয়া আছে আমি তার জন্য অল্প পরিমাণ করে দিলাম, যা লাগবে। এবার এর মধ্যে দিয়ে দেবো এক এক করে এই যে সমস্ত উপকরণ, পেঁয়াজ কুচি, এখানে টমেটো কুচি, দিয়ে দেবো ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো নিয়েছিলাম, এই যে পুরো এক চামচ করে এখানে আছে, পুরোটাই দিয়ে দেবো। এই যে সমস্ত ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়েছি আমি। আর একটু পরিমাণ হলুদ দিলাম। এবার দিয়ে দেবো যে পেস্ট করে রাখা মশলা সেটা। সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। এবার আমি খুব ভালো করে মাখিয়ে নেব।
মশলাগুলো দিয়ে খুব কিন্তু ভালো করে মাখাতে হবে। আর এই রেসিপিটা কিন্তু খেতে খুব ভালো লাগে। গরম গরম এক থালা ভাতের সাথে কিন্তু এই রেসিপিটা হলে কিন্তু এমনি এক থালা ভাত উঠে যায়, আর এত সুন্দর লাগে খেতে রেসিপিটা। আমি কিন্তু রসুন একখানা দিয়েছি, একটা গোটা রসুন দিয়েছি। এবার দিয়ে দিতে হবে এই যে সর্ষের তেল। দিয়ে দেবো হলুদ লবণ মাখিয়ে রাখা মাছ। এবার আরও ভালো করে আর কিছুক্ষণ মাখিয়ে নেব। আমি তো এখানে লাল লঙ্কা ইউজ করেছি, আমি লঙ্কার গুঁড়ো ইউজ করিনি, তোমরা চাইলে দিতেই পারো। হালকা পাতলাভাবে রেসিপিটা করবো, হালকাভাবে কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগবে। আমি কিন্তু খুব বেশি মশলাও দিলাম না, তেল মশলা কম তেল মশলায় কিন্তু রেসিপিটা হবে। দেখো খুব ভালোভাবে আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি এটা একটা কড়াইয়ের মধ্যে দিয়ে চাপিয়ে দেবো। দেখো কড়াইয়ের মধ্যে আমি খুব সামান্য পরিমাণে তেল দিয়ে কড়াইটাকে ভালো করে গরম করে নিলাম, যাতে আর তেলটা দেখো চারদিকে এভাবে ছড়িয়ে দিচ্ছি যাতে না লেগে ধরে। কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে দিলে যে তেলটা একটুখানি তেল গরম করে আমি কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। কড়াইয়ের তেলটা কিন্তু গরম হয়ে গেছে, যে ধোয়া উঠছে। আর এবারে আমি এর মধ্যে এই যে ম্যারিনেট করে রাখা মাছটা পুরোটাই দিয়ে দেবো। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিলাম, কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে।
গ্যাসের ফ্লেমটা প্রথমে একটু জোরে দিলাম, পরে আস্তে আস্তে আমি আস্তে দিয়ে দেবো। এবার উপর দিয়ে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। দেখো রান্নাটা কিন্তু হচ্ছে, এই যে ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে চিনি দিয়ে দেবো, সামান্য পরিমাণে চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। মাঝে মাঝে হালকা করে একটু নাড়াচাড়া করে দিতে হবে, তাহলে লেগে ধরবে না। এবার 5 মিনিটের জন্য একটু ঢেকে দেবো। এর অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটা একটু আস্তে করে দেবো। দেখো 5 মিনিট রেখে আমি এবার ঢাকনাটা তুলে দিচ্ছি। দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা আমি জোরে করে দেবো। খুব আলতোভাবে নাড়তে হবে, তাহলে নাহলে মাছগুলো কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকে, এই জন্য খুব আলতোভাবে নাড়তে হবে। এইভাবে আমি রান্নাটা করব। এই যে রান্নাটা কিন্তু হচ্ছে, নিচের দিকে জলটা শুকিয়ে এসছে, আমি আস্তে আস্তে এবার নেড়ে দেবো, একটু উল্টো পাল্টে দেবো, একটু উপর নিচ করে দিলাম যাতে রান্নাটা ভালোভাবে হয়। এই রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে যে উপর থেকে ধনে পাতা ছিটিয়ে দেবো, আর দেবো সামান্য একটু গরম মশলা। ধনে পাতা আর গরম মশলা দিয়ে আমি আরেকটু উল্টো পাল্টে দেবো। এবার আমি একটু ভালো করে মিশিয়ে দেবো।
দেখো রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। দেখো দেখতে পাবো কত সুন্দর হয়েছে, একদম খেতেও কিন্তু এইভাবে খুব ভালো লাগে। রেসিপিটা কিন্তু গরম, আর এই রেসিপিটা কিন্তু গরম ভাত রুটি সব কিছুর সঙ্গে কিন্তু খুব ভালো লাগে। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু খুব সুন্দর লাগে রেসিপিটা। দেখো রেসিপিটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আর এইভাবে গরম গরম ভাতের সাথে রেসিপিটা একটা কাঁচা লঙ্কা সহযোগে রেসিপিটা কিন্তু পরিবেশন করলে খেতে কিন্তু খুব ভালো লাগে। তোমরা কিন্তু এইভাবে অবশ্যই ট্রাই করে দেখতে পারো, আমার মতো করে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো, অবশ্যই কিন্তু আশা করি তোমাদের ভালো লাগবে। হ্যাঁ দেখো দেখতে কত সুন্দর হয়েছে, বেশ ঝরঝরে হয়েছে, আর এভাবে কিন্তু খেতেও খুব ভালো লাগে। আর আমার আজকে এই রেসিপিটা যদি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার এবং আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর নিজেও কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করো, আর অবশ্যই কমেন্ট করো যে রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আর এরকম আরও রেসিপি দেখতে হলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকের মধ্যে এইটুকুই, ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে আবার পরের দিন। Tata, bye bye.